দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিও, চুইংগাম কি গ্যাস সমস্যা তৈরি করে? যারা একটু লেজি প্রকৃতি তাদের জন্য বলি যে জি, এটি সমস্যা করতে পারে। কিভাবে করে? চুইংগাম যখন আমরা চিবই তার সাথে প্রচুর বাতাস পেটের মধ্যে ঢোকে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের পেটে মাত্রাতিরিক্ত গ্যাস হওয়ার কারণে, প্রদাহ হওয়ার কারণে পেট এমনিই ফুলে থাকে। তার মধ্যে যদি এইরকম আলগা বাতাস পেটে ঢুকে সমস্যা তো করবেই। এটা গেল এক। এমনি পানি পান করার সময়ও কিন্তু বাতাস ঢোকে, কিন্তু চুইংগাম এত লম্বা সময় ধরে চিবোতে হয়, বাতাস ঢোকেই। আবার এখানে কথা আছে, চুইংগাম অনেক সময় পিপারমেন্ট ফ্লেভার হয়, পিপারমেন্ট কিন্তু গ্যাসের জন্য ভালো নয়, সেটাও খেয়াল রাখতে হবে। অনেকে বলেন যে আমরা তো সুগার ফ্রি চুইংগাম চিবোচ্ছি। জি, সুগার ফ্রি হলো এটাতে স্বাদ দেবার জন্য এটাতে কিছু ম্যাটেরিয়াল যোগ করা হয়, সরবিটল বা আরও কিছু ম্যাটেরিয়াল আছে, যেমন ধরুন আমি একটু দেখেই বলছি, সেগুলো পেটে ক্র্যাম্প করে, পেটে একটু জ্বালাপোড়া করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি চাইলেও sugar free xylitol, sorbitol, erythritol, এগুলো হচ্ছে কিছু ম্যাটেরিয়াল যেটা যোগ করা হয় সুগার ফ্রি হলেও এটাকে স্বাদ দেবার জন্য। তো এগুলো পেটে যেয়ে কিন্তু এগুলো আলটিমেটলি গ্যাস তৈরি করে, ব্লোটিং হয়, অন্ত্রে ক্র্যাম্পিং হয় এগুলো। তো তাই যাদের গ্যাসের সমস্যা আছে তারা এটি অ্যাভয়েড করাই ভালো। ভালো থাকুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম, ডাক্তার ফেরদৌস খন্দকার।